এরপরে প্রশ্ন হল আমার স্বামী ইসলাম ধর্ম ত্যাগ করেছিল পরে আমাকে এক তালাক দেয় কয়েক মাস পর সে তার ভুল বুঝতে পেরে পুনরায় ইসলাম গ্রহণ করেছে এখন কি আমরা পুনরায় বিয়ে করে সংসার করতে পারবন আমার আপনার এই প্রশ্ন উত্তর হলো যে আপনার স্বামী যিনি ইসলাম ত্যাগ করেছেন নাওয়াজ তিনি আমার ইসলামে যেহেতু ফিরে এসেছেন এখন আপনারা যেহেতু একটা তালাক দিয়েছেন আপনি বলেছেন তাহলে সেক্ষেত্রে এখন আপনারা নতুন করে বিয়ের মাধ্যমে সংসার করতে পারেন যদি আপনাদের বিচ্ছেদের পরে তিনি সরি তার ধর্মত্যাগের পরে তিনি যদি তালাক দিয়ে থাকেন তাহলে সে তালাকের কোনো ভ্যালুই হয়নি বরং আপনারা ধর্মত্যাগের মধ্য দিয়ে আপনাদের মধ্যে যে বিচ্ছেদ ঘটেছে সেটা নতুন করে বিবাহে বন্ধনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মধ্য দিয়ে আবার জোড়া লাগবে এবং একসাথে আপনারা সংসার করতে পারবেন আর যদি স্বামী স্ত্রী থাকা কারণ সময় তার ধর্মত্যাগের আগে এক লাখ দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো একটা তালাক গণ্য হবে আর এখনও আপনারা নতুন করে সংসার করবার সুযোগ আছে যে তিন তালাক হয়নি আর যেহেতু আপনি লিখেছেন পরে আপনাকে তালাক দিয়েছে কারণ ইসলাম ত্যাগের পরে তালাক দিয়ে ইসলাম ত্যাগ করলে সম্পর্কে এমনিতেই ছিন্ন হয়ে যায় ফলে ফলে পরে যে তালাকটা দিয়েছে সে তালাক দেয় না দেওয়াতে কিছু আসে জানে আপনারা এখন চাইলেই বৈবাহিক সম্পর্ক পুনরায় বিবাহ পড়ার মাধ্যমে দুজন সাক্ষীর উপস্থিতিতে আপনারা আবার স্থাপন করতে পারেন কারণ স্বামী স্ত্রীর মধ্যে কোনো একজন যখন ধর্ম ত্যাগ করে অন্য কোনো ধর্মে চলে যায় তখন অটোমেটিক সমস্ত মধ্যে বিচ্ছেদ সাধন হয়ে যায়